আরে স্যার, আপনাদেরকে বলছি না আপনাদের জন্য কোনো চা নাই এই দোকানে, জানতে আনতে।
দেখুন, আমি খুব ভালো করে বুঝতে পারতেছি যে আপনি আমার কাছে কিছু লুকাচ্ছেন। আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার ভাইয়ের মতো। কি হয়েছে আমাকে বলেন।
আমার একটা ভাই আছে জানেন, আপনার মতোই দেখতে, কিন্তু ওই যে মেয়েটা আসছে আপনার সাথে, সে আপনার যোগ্য না।
আপনি ওর সম্পর্কে এমন কথা বলতেছেন, আপনি ওকে চেনেন?
চিনি না আবার, ভালো কইরাই চিনি, ও তো আমার ভাবি হয়। জানেন স্যার, আমার ভাই দেশের বাইরে থাকে, আর এই মহিলা আমার আর আমার ভাইরে ঠকাইছে। আমার নামে যে সম্পত্তি ছিল সব নিজের নামে লিখে নিছে, তারপর আমার বাড়ি থেকে বের করে দিছে। আর এখন আমি এই চায়ের দোকানটা চালাই, এটা চালায় যা আসে আমার পেট চইলা যায়।
ও বিবাহিত?
হ্যাঁ স্যার, বিবাহিত। আমার নিজের ভাইয়ের বউ আমার ভাবি হয়।
বুঝতে পারছি, তাই তো বলি ও কখনো আমাকে ওদের বাড়ির ভিতরে কেন নিয়ে যায়নি। এখন আমার কাছে সব কিছু পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা আপু, আপনি এক কাজ করেন, আপনি আমার সাথে চলেন, আমি ওদের বাড়ি চিনি। আমি যতটুকু জানি বা আমি যতটুকু বুঝতে পারতেছি, ওর হাজব্যান্ড মানে আপনার ভাই ওখানেই থাকে। আপনি চলেন।
কি স্যার, আপনি আমার ওই মহিলার বাসা নিয়ে যাইবেন?
হ্যাঁ, আপনি আমাকে ভাই বলছেন, আপনি আমাকে ওর এত বড় একটা সত্যি কথা আমাকে জানাইছেন, আর আমি আপনার জন্য এতটুকু করতে পারবো না? আপনার ভাইয়ের কাছে আপনাকে ফিরিয়ে নিয়ে যাওয়া আমার দায়িত্ব। চলেন আপনি, আসেন।